P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্য দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর বাংলা বিষয়ের গদ্যাংশ নদীর বিদ্রোহ নিয়ে আলোচনা করব। এই নদীর বিদ্রোহ নামক পাঠ্য অংশটি রচনা করেছেন বাংলা সাহিত্যের খ্যাতিমান সম্পন্ন লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের 1939 খ্রিস্টাব্দে প্রকাশিত মোট 12টি গল্পের সংকলিত গ্রন্থ সরীসৃপ থেকে এই আলোচ্য নদীর বিদ্রোহ গল্পটি নেওয়া হয়েছে। এই আলোচ্য নদীর বিদ্রোহ গল্পটির এক মর্মস্পর্শী, অর্থাৎ মানুষের মনের মধ্যে মানুষের যে মানসিকতা, মানুষের যে চিন্তাভাবনা, তার আঙ্গিকেই লেখক এই গল্পটি রচনা করেছেন। এই গল্পের চরিত্র আছে শুধুমাত্র দুটি, যার মধ্যে একটি হলো নদের চাঁদ এবং অপরটি তার সহকারী। এই সহকারী চরিত্রটি পাঠ্য অংশে খুবই সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। তবে এই গল্পের প্রধান তথা মুখ্য চরিত্র হলো নদের চাঁদ। তবে এখানে আরেকটি চরিত্র জড় হওয়া সত্ত্বেও মানুষের চরিত্রের মতোই সেই চরিত্রটিও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ সেই চরিত্রটি জড়বস্তু হলেও তার ভূমিকা বা তার গুরুত্ব কিন্তু মানুষের মতোই অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে, আর সে হলো নদী। মানব প্রজাতি অনেকদিন ধরেই, অর্থাৎ সেই প্রাচীনকাল থেকেই নিজের প্রয়োজনে নিজের স্বার্থের কথা চিন্তা করে প্রকৃতিকে কাজে লাগিয়ে চলেছে। প্রকৃতির সেই নিষ্পাপ সরলতাকে মানুষ শোষণ করে নিয়ে নিজের প্রয়োজনে তাকে কলুষিত করছে, তাকে কালিমালিপ্ত করছে।
আর এই প্রকৃতিরই এক গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এই নদী। নিজের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে মানুষ নদীতে বাঁধ দিয়ে বেঁধে রেখেছে, নদীর বুকে ব্রিজ তৈরি করেছে, কিন্তু সে কখনো একবারও ভাবেনি প্রকৃতির এই বন্দি দশা অবস্থা সেই প্রকৃতি বন্দি তোকে মেনে নেবে কিনা। সেই প্রকৃতি একদিন বিদ্রোহ করবেই। আর এই গল্পের প্রধান চরিত্র নদের চাঁদ কিন্তু একজন প্রকৃতি প্রেমিক। সে প্রকৃতিকে ভালোবাসে, নদীর সঙ্গে তার সেই বন্ধুত্ব, তার সখ্যতা শৈশবকাল থেকেই। তবে অন্যান্য মানুষের মতো মানুষের তৈরি ব্রিজও কিন্তু নদের চাঁদকে অনেকটাই গর্বিত করেছিল। তবে নদের চাঁদের একদিন এই ভুল কিন্তু ভেঙেছিল। 5 দিন অনবরত বৃষ্টি হয়ে যাওয়ার পর নদীর সেই যুদ্ধাংদেহী মূর্তি দেখার পরে নদের চাঁদ টের পেয়েছিল প্রকৃতির সেই ভয়াবহ রূপের যে অবস্থা তার কথা। নদের চাঁদ যেন হৃদয় দিয়ে অনুভব করেছিল নদীর বিদ্রোহ। নিজের অজান্তেই নদের চাঁদ মানব সভ্যতার যে প্রতিভূ তার ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। অর্থাৎ এই যন্ত্র সভ্যতা কিভাবে তার নিজেরই ধ্বংসের পথকে প্রশস্ত করে চলেছে, নদের চাঁদের শেষ পর্যন্ত মৃত্যু যেন সেই বিষয়টাকেই সকলের সামনে পরিচায়ক হিসেবে তুলে ধরেছে। নদী তথা প্রকৃতি বিদ্রোহ করেছে ঠিকই, কিন্তু নিয়তির নিষ্ঠুর সেই বিদ্রুপের মতো একজন মানুষের মৃত্যু হয়েছিল মানুষেরই তৈরি যন্ত্র দানবের হাতের মধ্য দিয়ে। এটি ছিল যেন প্রকৃতির এক আশ্চর্য প্রতিশোধ। আর তাই লেখক মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পটির নাম সেই বিদ্রোহের সঙ্গে তুলনা করে রেখেছেন নদীর বিদ্রোহ। অর্থাৎ মানব প্রজাতি নদীকে, হ্রদকে, সমুদ্রকে যেরকমভাবে কলুষিত করছে, কালিমালিপ্ত করছে, যেভাবে তাদের প্রবাহপথ গতিপথকে রুদ্ধ করে দিচ্ছে, তারই প্রতিশোধ স্বরূপ এখানে লেখক বলতে চেয়েছেন নদের চাঁদের মৃত্যু যেন সেই নদীর বিদ্রোহের প্রতিশোধ হিসেবেই ফুটে উঠেছে। এখন আমি তোমাদের এই নদীর বিদ্রোহ যে পাঠ্য অংশটি আছে তার যে পাঠ্য বইয়ের গল্প বা বিষয়বস্তু সেগুলো নিয়ে আলোচনা শুরু করব। 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনের কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনকে রওনা করে দিয়ে নদের চাঁদ তার নতুন সহকারীকে ডেকে বলেছিল, আমি চললাম। আর নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে বলেছিল, ঠিক আছে। তখন নদের চাঁদ তাকে বলেছিল, আর বৃষ্টি হবে না হয়তো। নতুন সহকারী কিন্তু একবার জলময় পৃথিবীর দিকে চেয়ে বলেছিল, তা ঠিক নয়। এরপর নদের চাঁদ কিন্তু লাইন ধরে 1 মাইল দূরে সেই নদীর ওপরের ব্রিজের দিকে হাঁটতে শুরু করেছিল। 5 দিন অনবরত অবিরত একটানা বৃষ্টি হয়ে আজ এই বিকেলের দিকে বৃষ্টি একটু কমেছিল। নদের চাঁদের 5 দিন কিন্তু নদীকে দেখা হয়নি। নদের চাঁদ ছেলে মানুষের মতো কৌতূহল বোধ করতে শুরু করেছিল। আকাশ যেমন মেঘ করে আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বৃষ্টি শুরু হতে পারে। নদের চাঁদ মনে করে তা হোক, কিন্তু ব্রিজের একপাশে গিয়ে আজ চুপচাপ বসে কিছুক্ষণ নদীকে না দেখলে নদের চাঁদ বাঁচবে না। 5 দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ সৌন্দর্য দিয়েছে। দুদিকের মাঠঘাট জলে ডুবেছিল। রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে দুপাশে চেয়ে চেয়ে নদের চাঁদ নদীর সেই বর্ষণপুষ্ট মূর্তি কল্পনা করার চেষ্টা করতে শুরু করেছিল। 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া কিন্তু একটু অস্বাভাবিকই ছিল। অর্থাৎ নদের চাঁদের বয়স ছিল 30 বছর। তবে তা কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার ছিল। অর্থাৎ নদের চাঁদ পেশায় বা তার জীবিকা ছিল রেল স্টেশনের স্টেশন মাস্টারি। দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলোর তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব যাদের, সেও তো তাদের একজনই। নদীর জন্য এমনভাবে পাগল হওয়া নদের চাঁদের কিন্তু সাজে না। নদের চাঁদ সব বোঝে, কিন্তু সে নিজেকে বোঝাতে পারে না। নিজের এই পাগলামির জন্য যেন সে মনে মনে আনন্দ উপভোগ করে থাকে। তবে অস্বাভাবিক হোক, নদীকে এভাবে ভালোবাসার একটা কৈফত নদের চাঁদ কিন্তু দিতে পারে। নদীর ধারে তার জন্ম হয়েছিল, নদীর ধারে সে মানুষ হয়েছিল, চিরদিন সে নদীকে ভালোবেসেছিল। দেশের নদীটি নদের চাঁদের কাছে এই নদীর মতো হয়তো এত বড় ছিল না, কিন্তু শৈশবে কৌশলে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসেব কে বা করে থাকে। দেশের অর্থাৎ নদের চাঁদের সেই মাতৃভূমির ক্ষীণস্রোতা নদীর নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়দের মতোই নদের চাঁদের মমতা বা ভালোবাসা পেয়েছিল। বড় হয়ে একবার অনাবৃষ্টির সময় নদীর সেই ক্ষীণ স্রোতটুকুও প্রায় শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, আর তা দেখে নদের চাঁদ কিন্তু কেঁদে ফেলেছিল। দুরারোগ্য কোনো ব্যাধিতে ভুগতে ভুগতে পরমাত্মীয়া মরে যাওয়ার উপক্রম হলে মানুষ যেরকম কাঁদে, নদের চাঁদ ঠিক সেরকম ভাবেই কেঁদেছিল। সেই ব্রিজের কাছাকাছি এসে নদীর দিকে চেয়ে থেকে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গিয়েছিল। 5 দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর সেই পঙ্কিল অর্থাৎ কাদাযুক্ত কর্দমাক্ত জলস্রোতে যে চাঞ্চল্য লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু সেই চাঞ্চল্য যেন ছিল এক পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। আজকে সেই নদী যেন খেপে গেছে, তার গাঢ়তর পঙ্কিল জল ফুলে ফেপে ফেনোচ্ছ্বাসিত হয়ে ছুটে চলছে। ফেনোচ্ছ্বাসিত মানে হচ্ছে ফেনাযুক্ত।
এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবছিল। তার 4 বছরে চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি নদের চাঁদের কাছে অপরিচিত মনে হয়েছিল। তাহলে নদের চাঁদ কিন্তু নদীকে চিনত 4 বছর ধরে। সেই ব্রিজের মাঝামাঝি ইট সুরকি আর সিমেন্ট গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসে নদের চাঁদ প্রতিদিন নদীকে দেখে। আজও নদের চাঁদ সেখানে গিয়েই বসেছিল। নদীর সেই স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলোতে বাধা পেয়ে ফেনিল অর্থাৎ ফেনাযুক্ত এক আবর্ত রচনা করেছিল। এত উঁচুতে জল উঠে এসে যাওয়ার ফলে যেন মনে হচ্ছিল ইচ্ছা করলে হাত বাড়িয়ে তা স্পর্শ করা যাবে। নদের চাঁদের ভারী আনন্দ বোধ হয়েছিল। সে পকেট খুঁজে পুরাতন একটি চিঠিকে বার করে সেই স্রোতের মধ্যে ছুড়ে দিয়েছিল। চোখের পলকে কোথায় যেন সেই চিঠি অদৃশ্য হয়ে গিয়েছিল। উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে আজ নদের চাঁদের জীবন্ত মনে হয়েছিল। তার সঙ্গে খেলায় যোগ দিয়ে চিঠিখানা যেন তাড়াতাড়ি সে লুকিয়ে ফেলেছে। দুদিন ধরে বাইরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়ে নদের চাঁদ তার বউকে প্রাণপণে একখানা 5 পৃষ্ঠা সহ বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল। সেই চিঠিটা পকেটেই ছিল। নদের চাঁদ একটু মমতা বোধ হলো ঠিকই, কিন্তু নদীর সঙ্গে খেলা করার রোগটা নদের চাঁদ সামলাতে পারল না। এক একখানি পাতাকে ছিঁড়ে ফেলে দুমড়িয়ে মুচড়িয়ে সেই জলের মধ্যে ফেলে দিতে শুরু করেছিল। এরপর শুরু হয়েছিল বৃষ্টি, আর সেই বৃষ্টি হচ্ছিল মুষলধারায়। ঘন্টা তিনেক বিশ্রাম করে মেঘের যেন নতুন শক্তি সঞ্চিত হয়েছিল। নদের চাঁদ বসে বসে ভিজতে শুরু করেছিল, সে কিন্তু ওঠেনি। নদী থেকে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠেছিল, তার সঙ্গে বৃষ্টির শব্দ ঝমঝম করে মিশে গিয়ে এমন একটা সঙ্গত সৃষ্টি করেছিল যে নদের চাঁদের মনে হচ্ছিল ছেলে মানুষই আমোদ মিলিয়া গেল। তার মনে হয়েছিল এই ভীষণ মধুর শব্দ শুনতে শুনতে তার সর্বাঙ্গ অবসন্ন হয়ে আসছে। এই অশ্রুতপূর্ব শব্দের অর্থ হচ্ছে, তোমরা লিখে রাখতে পারো, যা আগে কখনো শোনা যায়নি। আর ধারক স্তম্ভ বলতে বোঝায় যা ধারণ করে রাখে বা ধরে রাখে। এইভাবে ক্রমে ক্রমেই অর্থাৎ আস্তে আস্তে দিনের সেই সীমিত আলো মিলিয়ে চারদিক অন্ধকারে ছেয়ে গিয়েছিল। বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমে আবার প্রবল বেগে আরম্ভ হয়েছিল। ব্রিজের ওপর দিয়ে একটা ট্রেন চলে যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভেঙে যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশেহারা করে রাখলো। তারপর সে অনেক কষ্ট করে উঠে দাঁড়ালো। নদের চাঁদের ভয় বড় ভয় করতে লাগলো। হঠাৎ তার মনে হলো রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদী জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসে থাকা তার উচিত হয়নি। তবে তা হোক, ইট সুরকি সিমেন্ট পাথর লোহা লক্করে গড়া ব্রিজ, যে নদী এমনভাবে খেপে যায় তাকে বিশ্বাস নেই।
অন্ধকারে অতি সাবধানে নদের চাঁদ লাইন ধরে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে ফিরে চলতে লাগলো। নদীর বিদ্রোহের কারণ নদের চাঁদ বুঝতে পেরেছিল। ব্রিজটা ভেঙে ভেসে নিয়ে দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করে নদী স্বাভাবিক গতিতে বয়ে যাবার পথ করতে চেয়েছিল, কিন্তু সেটা কি সে পারবে? পারলেও কি মানুষ তাকে রেহাই দেবে? আজ যে ব্রিজ আর বাঁধ নদী ভেঙে ফেলবে, কাল হয়তো মানুষ সেটাকে আবার নতুন করে নতুনভাবে গড়ে তুলবে। আর তারপরে এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হবে। আর সেটা হতে কতদিন লাগবে তাও কিন্তু খুব বেশি দূর নেই। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটার জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করত। আজ তার মনে হলো কি প্রয়োজন ছিল ব্রিজের। আর ঠিক এই প্রশ্নের জবাব পাওয়ার জন্যই পেছন থেকে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল ছোট সেই স্টেশনটির দিকে। নদের চাঁদ 4 বছর যেখানে স্টেশন মাস্টারি করেছিল এবং বন্দি নদীকে ভালোবেসেছিল, সেখানেই তার কিন্তু মৃত্যু হয়েছিল। এই হচ্ছে নদীর বিদ্রোহ গল্পের সম্পূর্ণ অংশটুকু তোমাদের আলোচনা করে দিলাম। এই গল্পের শব্দার্থ গুরুত্বপূর্ণ কয়েকটি রয়েছে, যেমন প্রথমেই বললাম অশ্রুত পর্ব, এছাড়াও ধারক স্তম্ভ, ঔৎসুক্য মানে কৌতূহল। এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো আশা করি তোমরা প্রত্যেকে খুব সহজেই লিখতে পারবে। তার জন্য তোমরা এই পাঠ্য বইটি ভালো করে পড়ে রাখবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।